হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। তো গাইজ, আমি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও নিয়ে বলতে কি, এক ভাই আমাকে কমেন্ট করছে যে আপু তুমি কোম্পানিতে কেন ভিডিও বানাও না? আসলে হচ্ছে কি ভাইয়া, যে আর বড় কথা বলতে কি আমি সবার কমেন্টে পড়তে পারি না। আমি যেহেতু চাকরি করি, কাজ করি, অফিস থেকে এসে ভিডিও বানাই, আবার টাইম থাকে না আমার কাছে, বহুত কষ্ট হয়ে যায়, তো খুব কষ্ট করে বানাই। তো তারপরে সবাই আমাকে অনেক তাড়াতাড়ি আমি এগিয়ে গেছি দেখা যায়, কিন্তু তারপর আরও এগিয়ে যাওয়ার জন্য আমি চেষ্টা করছি। সবাই প্লিজ আমাকে সাপোর্ট করবা। তো মূল প্রশ্নে চলে যাই যে ভাই আমাকে বলেছে তুমি কেন কোম্পানিতে ভিডিও বানাও না? তো ভাইয়ের জন্য বলবো, ভাইয়ের জন্য সবার জন্য বলবো, ভাই আমি ভিডিও এই জন্য বানাই না, আমাদের কোম্পানিতে অ্যালাউ নেই এসব ভিডিও বানানোর, বা কাজ করাকালীন তুমি এসব ভিডিও বানাবে আবার টাইম নষ্ট করবে, এসব জিনিস আমাদের কোম্পানিতে নাই, তো এই জন্য আমি দিতে পারি না। তো অবশ্যই ভবিষ্যতে যদি পারি চেষ্টা করব দেওয়ার জন্য, আপনাদের যেহেতু আপনারা দেখতে চাইছেন তো দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার টিকটক ভিডিওতে তো আমি দিছি, আছেই আমার কোম্পানির ভিডিও, কাজ করতে করতে আমি ভিডিও বানাইছি। তো আমাদের কোম্পানি থেকে বলে দিছে সবাইরে যে কাজ করার সময় মানে মোবাইলই নেওয়া যাবে না, সেটা বলছে যে কোম্পানিতে কোনো মোবাইল ইউজ করা অ্যালাউ নাই। তো তারপরও যে যেরকম পারে নিয়ে যায়, যে যেরকম পারে রাইখা যায়, ওকে। তো অবশ্যই আশা করি আপনি বুঝতে পারছেন আমাদের কোম্পানিতে কতটা সমস্যা। ওকে গাইস, তো আজ এই পর্যন্তই। তো গাইস টাটা।